জনগণের হাতে তুলে দেওয়া উচিত। কি জন্যে একজনের যদি এমনটা শিক্ষা দেওয়া হয় তাহলে নেক্সট টাইম এদের প্রতি আর কেউ ই থাকবে না, ইন্টারেস্ট থাকবে না। আমি এটা অবশ্যই অনেক নিকৃষ্ট ঘৃণা চোখে দেখি। দ্বিতীয় কথা হলো ওকে মেরে ফেলে দেওয়া উচিত, মানে আমার মনের ভিতর থেকে যেটা বলতেছি। আসলে এটা খুব মর্মান্তিক ঘটনা, আসলে এটা বলার মতন আর কোনো ই ই হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, সবারই ফ্যামিলি আছে, সবারই একটা দায়িত্ব থাকে, কিন্তু উনি এমন একটা ব্যক্তি মানে সীমার চেয়েও খারাপ, নিকৃষ্ট, একটা জানোয়ারের মতন সেই করছে, আচরণ করছে।
তা তো অবশ্যই। প্রত্যেক ঘরে কিন্তু এরকম বাচ্চা আছে। আমার নিজেরও একটা আছে।
তার জন্য মাগুরা শহর না, ঢাকার থেকে অনেক বিভিন্ন জেলার থেকে এটা ই করছে, ঠিক আছে। তা আমরা চাচ্ছি তাদের জনগণের ভিতরে, জনগণের সবার প্রকাশ্যে তাকে পাথর নিক্ষেপ করা উচিত।
কি মনে করে দেখতে আসলেন তার বাড়ি এত দূর থেকে?
আমি খুব হ্যাঁ মেলা দূর থেকে আসছি, এই জন্যেই দেখতে আসছি যে জিনিসটা আমার কাছে অনেক কষ্ট লাগিছে, খারাপ লাগিছে, যার কারণে আমারও ছোট মেয়ে আছে, ঠিক আছে। তা মেয়েটা আমার মেয়ের এক দুই বছরের ডিফারেন্স, আমার অনেক খুব কষ্ট লাগিছে, যার কারণে আমিও একটা ব্যবসায়িক লোক, হকার, আমি আমি ফুচকা চটপটি ব্যবসা আমার।
হুম, হুম।
তা আমি ব্যবসা ফেলে একদিন ব্যয় করে আমি এই জিনিসটা দেখতে আসছি, আমার কাছে অনেক কষ্ট লাগিছে, যার কারণে।
আরেকজন ভাই আসছেন। ভাই, আ আপনিও তো মাগুরার ছেলে।
জি।
কিভাবে দেখেন এই ঘটনাটা?
সারা বাংলাদেশে এটা নিয়ে সমালোচনা হচ্ছে। আমিও ছাড়িছি পোস্ট, সব দিক সবাই এই নিয়ে মনে করে সারা বাংলাদেশ তোলপাড় চলে যাচ্ছে। তাই সারা বাংলাদেশেরই একই কথা যে একে আমাদের হাতে তুলে দিক, এদের এর, এর বিচার আমরাই করব। প্রশাসন তো সেটা চাচ্ছে না, সেটা প্রশাসনের দিক কায়দায় এই লাগে তারা বন্দি করে রাখছে যাতে বিশৃঙ্খলা বেশি না হয় বাইরে এলে।
হুম, হুম, হুম।
মানে আমরা চাচ্ছি যে একে বের করে দিয়ে আমরা সব তালামালা ভেঙে আমরা একে বের করে একবারে জনগণের হাতে তুলে দিয়ে মেরে ফেলা হবে একে, ডাইরেক্ট অ্যাকশন।
মানে এরকম যেন আসলে
হ্যাঁ, যাতে যাতে বাংলাদেশকে বাংলাদেশ বোঝে, ধর্ষক করতে গেলেও মানুষের বিবেকের কাছে বাধা দেবে না, আরে এটা করলে মারা গেছি, আমরা একটু পিছিয়ে যাই, যাতে মানুষ ভয় পাক, আমরাও চাই।
মানে শাস্তিটা যেন ভয় পায় আসলে।
হ্যাঁ, ভয়াবহ ভয়াবহ শাস্তিটা এমন ভয়াবহ হবে লোকজন এটা শুনতেই ভয় পাবে।
আপনি যখন শুনলেন বা ফেসবুকে বা বিভিন্ন টেলিভিশনে বা নিউজে দেখলেন, তখন কেমন লাগছিল?
এই এটা এটা তো কষ্টের ব্যাপার, এটা তো দেখতেও খুব খারাপ লাগে।
হুম।
এই এই মেয়েটার যে সবাই আট বছরের মেয়েটা সবাই সারা বাংলাদেশের ছবি ছাড়িয়ে দিছে, যেহেতু এর তো পরবর্তীতে বিয়ে হবে, যদি বেঁচে থাকে, যদি বেঁচে থাকে এর একটা কালারিং, সারা জীবনের মতো একটা কালারিং।
আট বছরের বাচ্চা। বেঁচে থাকে, জি। অবশ্যই। সেটাই। আমরাও ছবি।